আসো আসো, আগের দিকে আসো। এই তেল আর এই জল। বন্ধুরা আজ এসেছি একটা দারুণ জায়গা আর দারুণ কিছু আশা নিয়ে।
একদম একদম
হবে তো? ঠিক তো?
একদম
তো চলো বাইরের দিকে বেরোবো এখন।
ঠিক, শুধু ঠিক না, ডবল ঠিক।
এই তো ভরসা দিচ্ছে তো বাপ্পাদা রয়েছে একদম, কতক্ষণ আশা আছে।
বন্ধু আগে দিতে হবে কিন্তু বন্ধু।
ডবল ঠিক, ডবল একদম।
হ্যাঁ এই তো দাও, এবার চলে যাও, চলে যাবে, চলে যাবে। হ্যাঁ জোর লাগা কে, চলো এই আরো জোরে।
কাঁকড়া ঠিক আছে, নৌকার তলা দেওয়ার কাঁকড়া ধরিছে।
এ বড় কাঁকড়া বা ধরো
তো বন্ধুরা এখন আমরা বেরিয়ে পড়বো বাইরে, আর তার জন্য আমাদের দরকার মেশিন স্টার্ট দেওয়া, তাই তো?
কেরিটা এখানে কি হচ্ছে রে?
দা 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 দা
জোরে জোরে মারো মারো মারো, ফেলে দিয়ে এক পাক মারবে।
উঠবে উঠবে উঠবে।
বাপরে বাপ, বাবা।
এইবার তো চলে যাবো বড় নদীতে, তারপর কিন্তু বড় বড় মাছ ধরবো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle এ একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ চলে এসেছে ইলিশ বাপ্পার কাছে। বন্ধু আজ কি দেবে?
দেখা যাক কি দেওয়া যায়, চাপা থাকবে জিনিসটা।
এই তো
আজ কিন্তু চাপা থাকবে, মানে বন্ধু বলছে আজ চাপা থাকবে, মানে আজ ভালো কিছু, আর সেজন্য বন্ধু ডেকেছে আর বন্ধুর কাছে চলে এসেছি। তো এখন কিন্তু সময় হয়েছে আমাদের জাল ফেলানোর, তাই তো মন ভাই? তো চলো আর দেরি করবো না, এখন জাল ফেলানো শুরু করবো সবাই মিলে।
একদম হ্যাঁ চলো
চলো চলো চলো চলো।
চলো।
তো বন্ধুরা এখন কিন্তু ইলিশ বাপ্পা ছোটো বেঁধে নিচ্ছে, মানে জালের মাথাটা। তো প্রথমে ফেলা হবে এদিকে, আর এদিক থেকে ফেলতে ফেলতে আগে যেরকম যেতাম সেই মাতলার মাঝখানে চলে যাবো। আর মাঝখানে গেলেই কিন্তু শুধু টলবে এরকম করে। আর এটা হচ্ছে ইলিশ জাল। ইলিশ জালে কিন্তু অনেক রকমের মাছ হয়, ইলিশ মাছ হয়, পাঙাশ মাছ হয়, আবার তোমার চরগোদা হয়, রিটে ট্যাংরা হয়, গাগরা ট্যাংরা হয়, আর কি লাল ফুলি হয়।
লাউ ফুল।
আজ বন্ধু ভালো জিনিস দেবে বলছে, এবার আশা নিয়ে আছে বন্ধু আমাকে বলছে না যে কি দেবে, যখন দেবে তখন বুঝতে পারবো যে কি দিচ্ছে। তো বন্ধুরা এখন আমরা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি আগের দিকে, আর প্রথমে ফেলা হবে ওইটা। আর হচ্ছে মানস ভাই, মানস ভাইকে অনেকেই চেনো, আগে দেখেছো ইলিশ মাছ যখন আমরা পেয়েছিলাম টাইগার টিমের সঙ্গে, তখন ভাই ছিল।
মা গঙ্গার প্রতি একবার হরিধ্বনি বলো।
ভালো ভালো। জাল ফেলতে একটু অসুবিধা হচ্ছে, কারণ অনেকদিন ছিল তো ফেলা হয় না, ময়লা টয়লা থাকে জড়িয়ে। একবার ফেললে আবার ঠিক হয়ে যাবে। কাকা ফেলে দেবো?
না সব ফেলে না,
রাখবো? আচ্ছা ঠিক আছে।
মাথা হালকা এরম ব্যাগে
তোমাদের আমাদের জাল ফেলা হয়ে গেছে, আর মানে 6-7টা টেমা ফেলতে বাকি, ফেলা হয়নি, কারণ এইখানটায় আছে মেহেন্দি জাল, যার জন্য একটু আগিয়ে যাবে জোয়ারের সাথে সাথে সামনের দিকে পুরো জালটাই ছেড়ে দেওয়া হবে। তো বন্ধুরা আজ কিন্তু ইলিশ বাপ্পার কাছে এসেছি, ভালো কিছু দেবে বলেছে, তার জন্য কিন্তু ধৈর্য করতে হবে। আজ কটা খেপ ফেলবো?
একটাই
একটাই, দুটো হবে না? আর যদি মাছ হয়?
মাছ হলে দেখা যাক।
মাছ হলে দুটো ফেলবে, আর মাছ যদি না হয় তো একটাই। জীবন জীবিকা সম্পূর্ণ নদীর উপরে, তো বন্ধুর জন্য মাছ হয় বেশি বেশি করে হয়, তাই তো বন্ধু?
একদম
এটা সবাই চাই আমরা, তাই না? চলো আস্তে আস্তে ভাসতে ভাসতে যাই, তারপরে জালটা টানা হবে, আর তারপরে দেখা যাবে বন্ধু আজ আমাদের কি উপহার দেবে। তো বন্ধুরা এখানে উপরে বসে আছি, একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর মোহন ভাই এদিকে বোটে একটু জল হয়েছে, জলটা ফেলে নিচ্ছে।
লাগাইতে কষ্ট করতে হবে না।
বন্ধুরা বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সবাই এখন ছিপের ভিতরে বসে রয়েছি।
এইরকম ওয়েদারই তো দরকার।
ইলিশ হবে ইলিশ।
হ্যাঁ, এই বৃষ্টিতে তো হবেই নি। মাঝে এদিকে মাঝে রেডি হচ্ছে, মাথায় মতো বৃষ্টির জল
বাপ্পা কি করেছে ওরা?
রেডি হতে পারে আস্তে আস্তে।
হবে। সব দিকে সাদা হয়ে গেছে একদম।
আরে মাছ
চলো পাঙাশ আর ইলিশ দুটোই বেঁধেছে, চলো।
গেছে।
আস্তে।
জাল খুলে দিচ্ছি।
চলো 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 চলো, পাঙাশ ইলিশ ভরে গেছে জালে।
একদম শুধু বাংলাদেশ ইলিশ না, সব রকম যা, সব রকম মাছ, সব রকম মাছ ধরে যাবে আজকে। দারুণ আছে কিন্তু।
এই পাকা রাখো,
যা ঘুরে নাও,
এখানে ময়লা বাঁধছে অনেকটা।
এ ময়লাগুলো ছাড়া দাও।
নাও নাও নাও, মাছ আছে।
তেরে তেরে তেরে।
ছেড়ে মাছ।
বাহ, গৌরী গৌরী, এই আরেকটা আরেকটা আরেকটা। কি আসছে, কি আসছে? ওই যে ওই যে ওই যে। এই কমপ্লিট, এই কমপ্লিট।
জাল টানো, জাল জোরে টানো।
এই সামনে মাছ আছে। এই বাবা, কি মাছ এটা? বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় বড়। এই ইয়া, বড় বড়।
দাদি দাদি,
এই তো জিও জিও।
জাল চট।
তোলো তোলো, দাঁড়াও দাঁড়াও, সাবধানে তোলো তোলো। এই বন্ধু,
পুরো খাবার হয়ে গেছে।
তোলো তোলো, ছাড়া ছাড়া ছাড়া, এই তো সাবাস।
এ তাড়াতাড়ি জাল টান দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
সব ভেঙে দিলি।
মন ভাই, এখানে ধরো, এখানে ধরো, মাছটা ছাড়া দি ঝট করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি
মাছ আছে, ভালো মাছ আছে, ভালো মাছ আছে বন্ধু।
দেখো দেখো,
রাখো রাখো রাখো।
কমপ্লিট বাদি যা।
এটা ছাড়ো, এটা ছাড়ো। বাহ, দারুণ জিনিস, বাবা।
না না, জালে মাছ ভরে গেছে আজকে।
নাও নাও, টানো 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 টানো। এই তো ছুটতেই মাছ, ছুটতেই মাছ।
নৌকো তুলছে সেই লেভেলের।
বাবা, মাছটা দিকে দাও।
প্লেট।
ইলিশ। এই তো বড় কথা, বড় কথা।
মামা ইলিশ পেয়েছে মামা, বড় ফেঁচা।
এ ব্যারেল তো Double barrel.
না না না, তোলো তোলো।
রাজুদা তোলো তোলো, বড় বড় মাছ তোলো।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ তুলতে হবে, বড় মাছ তুলতে বন্ধু। বন্ধু ঠিক আছে, দাও দাও দাও, মাছ তোলো।
মাছ আছে।
তোলো, পাঙাশ!
যার জন্য এসছি তা পেয়ে গেছি।
তোলো! এই তো পাঙাশ। এই টানো।
সাকসেস।
এই মাছ আছে, আরো মাছ আছে। এই তো, এই তো।
এ গোল্ডেন।
তোলো তোলো তোলো।
এই একটা ওই একটা।
তোলো। ও পাঙাশ, ও।
গোল্ডেন
এরকম গোটা থাকতে চপ করে খেতে হবে গো। বর্ষার দিনে।
এই মাথা ধর দেয়।
বড় পাঙাশ বাঁধবে। বড় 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 পাঙাশ। টানো টানো।
দুখানা এই তো জোড়ায় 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 জোড়ায়।
বন্ধু কি রে?
আরে পাঙাশ হয়।
ও একটা চরকোদা আছে বন্ধু।
হ্যাঁ
মালিক মালিক, এই ছাড়াও ছাড়াও তাড়াতাড়ি ছাড়াও, আরো মাছ উঠবে তো নাকি?
মজা এসে গেছে, মজা এসে গেছে। হ্যাঁ হ্যাঁ বাচ্চা না
এনো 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 এনো। আহ হ্যাঁ নাও। আহ এই তো সাইজ।
সেই সেই পাঙাশ।
নাও নাও নাও, টানো টানো টানো, আরো মাছ আসবে।
কত মিনিট হবে? 2 কিলো হবে?
এই কমপ্লিট কমপ্লিট, এই তো। বাহ, তোলো তোলো, আস্তে আস্তে, মাছ বাইরে কিন্তু।
মাছ বাইরে, মাছ বাইরে, দাঁড়াও দেখি।
আহ
সেই স্বাদ।
পেট ভাসন দেবে একটা বড় পাঙাশ। আচ্ছা দিক।
সামনে পাঙাশ আসছে, পাঙাশ
মাছ আছে, মাছ আছে।
পাঙাশ পাঙাশ কেন?
তোলো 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 তোলো, সামনে মাছ আছে, মাছ আছে, মাছ। তোলো।
মাছ মাছ মাছ, চলো চলো।
মাছ
এ কমপ্লিট, বড় কমপ্লিট।
কমপ্লিট।
বসে আছে, বসে আছে। উঁচু করো, উঁচু করো, উঁচু করো,
বাহ বাহ বাহ, তোলো তোলো তোলো।
উঁচু করো, উঁচু করো।
আস্তে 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 আস্তে। হ্যাঁ বাহ,
জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ।
দাঁড়া দাঁড়া, আমাকে মাছ আনতে হবে, ছাড়ানোর দায়িত্ব।
ধরো ধরো ধরো।
তোলো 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 তোলো।
মাছ মাছ।
আহ সোনা করে মার।
এ কমপ্লিট, জোড়া মারো।
কষ্ট হয় না, কষ্ট হয় না, দাঁড়া।
তোলো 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 তোলো।
কি সুন্দর। ও আহা, না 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 না, বাহ।
মচন মচন মচন।
এ রাজু টান, রাজু টান,
মামা কেমন লাগছে?
রাজু টান দে, ফাটা হয়ে গেছে।
মামা মোচন ধরে কেমন লাগছে তোমার?
ও
সেই স্বাদ না?
এই পমফ্রেট, পমফ্রেট।
ক্যামেরায় জল পড়ে গেছে, দাঁড়াও ক্যামেরা একটু মুছে নি।
জোড়া দিচ্ছে, জোড়া জোড়া।
হাতে তুলবা, ফাঁসা যাবে কিন্তু নাই।
নিচে জাল দিবা তো।
না না, ধরো ধরো মঙ্গল ধরো, দারুণ জিনিস হয়ে গেলে হবে না একদম।
যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম মাছ আসছে।
আমার পমফ্রেট চাই, আগে আমার পমফ্রেট চাই।
কি বললাম মামা, মাছে খড় দিয়েছে।
আহা, এই দেখো মাছ নালি মাছ, কি মাছ? টানো টানো, আমাদের শুধু মাছ তোলার পালা। বাবা, এই তো এক বন্ধু আজকে ফাটিয়ে দিয়েছি আমরা।
একদম।
টানো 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 টানো, মাছ মাছ আছে, মাছ আছে, টানো টানো।
মোচন নাও।
এই তো আসো আসো,
ভোলা।
চলে আসো।
না না, হ্যান্ডেল না, ওই সমস্যা আছে।
আনো আনো আনো,
মোচন মোচন। মাছ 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 মাছ।
ম্যাকরেল ম্যাকরেল।
তোলো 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 তোলো, এই তো, তোলো তোলো। বাহ
এ আশা রাখছে রে, কথা রাখছে।
বাহ বাহ, সাবাস। বিভিন্ন প্রজাতির মাছ। আর হ্যাঁ বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।
একদম।
মাছ আছে, আরো মাছ আছে, আরো মাছ আছে।
মাছ
এই তো মাছ, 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 তোলো, তোলো, বাবা।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, হালকা ডানে ডানে পাকাস।
মাছ মাছ।
কই কই কই, এই তো, আহ আহ আহ
লাস্ট মাছটা তুমি ছাড়াচ্ছ।
হ্যাঁ, লাস্ট হচ্ছে একদম একদম আঁচলের পাঙাশ। তো বন্ধুরা এই ছিল আমাদের লাস্ট মাছ আঁচলে। আর এখন চলে যাবো আমরা সোজা ঘাটে, আর ঘাটে গিয়ে সম্পূর্ণ মাছটা দেখাবো। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি ঘাটে, আর এদিকে সবাই বসে পড়েছে, রেডি হয়ে গেছে মানে মাছ বার করার জন্য। বন্ধু আজকে তোমার দিন তো খুব ভালো,
একদম।
বন্ধু রাশি তুঙ্গে
আরো সামনের দিনগুলো আরো ভালো হোক, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, আজকে বন্ধুর মাছ বিক্রি করতে বাজার যেতে হবে না, আজকে নদীতে বসে সব মাছ বিক্রি হয়ে গেছে।
হবে হবে।
এই যে বন্ধু, এটা কতটা হবে তুমি বলতে পারবে?
2 কেজি।
হ্যাঁ তা
2 কেজি একটু বেশি হলেও হতে পারে।
2 কেজি হয়। হ্যাঁ, এটা তালচট।
আর এই হচ্ছে সব পাঙাশ। ও হ্যাঁ আছে তো, এই
এখনো রয়েছে।
এরকম একটা জামা পেলে তো কাজ হয়ে গেল।
জ্যান্ত তো।
না ছোট ছোট
দাদা মোচন মোচন।
তো বন্ধুরা আজ কিন্তু আমরাও খুব খুশি, আর ভিডিওটা দেখার পর আপনারাও অনেক খুশি হবে, কেন বন্ধু অনেক কষ্ট করে জীবনযাপন করে, আর আজ একটা অনেক বড় মাছ পেয়েছে। বন্ধু তাহলে বড় মাছটা কে নিচ্ছে?
মানুষ দা
দিয়ে দাও বন্ধুকে।
না, তোমার তুমি নিয়ে নাও, এর বাড়ি যেয়ে মাপা চাপা হবে।
আর এই যে পমপ্লেটগুলো আছে, এইগুলো আমরা বাড়িতে নিয়ে যাবো, দেখি কিছু একটা করার ইচ্ছা আছে আমাদের, তাই তো মোহন ভাই?
এই তো অনেকগুলো রয়েছে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই তো অনেকগুলো রয়েছে।
তো যাই হোক, অনেকটা বেলা হলো, আর এখন কিন্তু আমরা বাড়িতে চলে যাবো। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।